তো ফ্রেন্ডস, আপনাদেরও কি Snapchat এরকম সমস্যা হচ্ছে? আপনারা যখনই Snapchat-এর এই গ্যালারি অপশনটিতে ক্লিক করছেন, Snapchat open করার পর যখনই Snapchat open করে এই গ্যালারি অপশনটিতে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু গ্যালারির সব ছবি ভিডিও চলে আসে। ক্লিক করার পর যখনই ক্যামেরা রোলে যাবেন, ক্যামেরা রোলে যাওয়ার পর কিন্তু গ্যালারির সব ছবি ভিডিও এখানে কিন্তু চলে আসে। তো আপনারা যখনই সেই অপশনটি ক্লিক করার পর ক্যামেরা রোলে আসতেছেন, তো ক্যামেরা রোলে আসার পর এরকম ইন্টারফেস শো হচ্ছে, ইনেবল একটি লেখা দেখাচ্ছে। আপনারা ইনেবলে ক্লিক করছেন, ইনেবলে ক্লিক করার পর এরকম ওপেন সেটিং আসতেছে, আর গ্যালারি কিন্তু Snapchat open হচ্ছে না, গ্যালারি কোনো ফটো ভিডিও কিছুই আসতেছে না, এরকম ওপেন সেটিংস লেখা দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, এমন সমস্যা যদি আপনাদের Snapchat-এ চলছে, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আমি 100% গ্যারান্টিতে বলছি, আপনারা কিন্তু খুব সহজেই Snapchat-এর এই প্রবলেমটি ঠিক করতে পারবেন। মানে Snapchat-এর আপনার গ্যালারি, আপনাদের গ্যালারিতে যত ফটো ভিডিও আছে সেই ফটো ভিডিওগুলোকে কিন্তু আপনার ক্যামেরা রোলে আনতে পারবেন। তো কীভাবে ঠিক করবেন এটা জানতেই ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই প্রবলেমটি ঠিক করার জন্য আপনাদের সবার ফার্স্ট ব্যাক আসতে হবে। এরপর যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখান থেকে যাবেন আপনাদের মোবাইলে অ্যাপস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশন থাকবে, তো সেই অপশনে যাবেন। তো অ্যাপ অথবা অ্যাপ ম্যানেজমেন্ট লেখা থাকবে, তো সেই অপশনে এন্টার করবেন। এন্টার করার পর আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস চলে আসবে। তো এরপর আপনারা এখানে আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপসকে দেখতে পাবেন। তো এখানে আপনাদের Snapchat-কে খুঁজতে হবে। তো স্ক্রল করে আপনারা নিচে যাবেন, এস দিয়ে শুরু হয় Snapchat, তাই নিচে থাকবে। তো আপনি স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনার Snapchat-কে পেয়ে যাবেন। তো এখান থেকে Snapchat-কে দেখি, তো এই যে Snapchat। আর যদি এইভাবে Snapchat-কে খুঁজে না পান তাহলে উপরে সার্চ বার থাকবে, তো আপনারা সেই সার্চ বারে Snapchat লিখবেন। প্রত্যেকটা মোবাইলে থাকবে SNAPCHAT, প্রত্যেকটা মোবাইলে সার্চ বার থাকবে, তো সেই সার্চ বারে Snapchat লিখবেন, Snapchat চলে আসবে। এরপর Snapchat-এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, যদি আপনারা সেটিংস থেকে Snapchat অ্যাপ্লিকেশনটিকে খুঁজে না পান এইভাবে, তাহলে এই ইন্টারফেসটিতে আসার আরেকটি সিম্পল এবং বেস্ট টেকনিক আছে। এর জন্য আপনারা একদম ব্যাক যাবেন। এরপর আপনাদের অ্যাপ মেনু ওপেন করবেন, যেখানে সব অ্যাপস আছে। তো এরপর Snapchat অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন না, একটু এরকম করে লং প্রেস করবেন। লং প্রেস করার পর আপনারা অ্যাপ ইনফো একটি অপশন পাবেন, অথবা এরকম একটি I symbol থাকবে, যেটা এরকম করে দুই দিকে সার্কেল থাকবে, এরকম বৃত্তের মতো থাকবে, এরকম সিম্বল থাকবে একটি, অথবা আপনাদের মোবাইলে অ্যাপ ইনফো লেখা থাকবে, অ্যাপ ইনফো লেখা থাকবে, সাথে কিন্তু এই সিম্বলটাও থাকবে। আর অ্যাপ ইনফো যদি না থাকে তাহলে এরকম সিম্বল থাকবে, তো সেই সিম্বলতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একদম সেম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখানে আপনাদের যেতে হবে পারমিশনে, আপনারা পারমিশনে যাবেন। পারমিশনে যাওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে থাকবে অ্যালাউড, নিচে থাকবে not allowed. তো এখানে দেখবেন যে নট অ্যালাউডে আপনাদের ফটোস অ্যান্ড ভিডিওসের পারমিশনটা আছে অথবা স্টোরেজ পারমিশনটা আছে। তো আপনাদের মোবাইলের স্টোরেজ পারমিশনকে অথবা ফটোজ অ্যান্ড ভিডিওস পারমিশনটাকে অন করে দিতে হবে, মানে অ্যালাউ করে দিতে হবে। তো এটা not allow আছে। তো আমার মোবাইলে যেমন ফটোজ অ্যান্ড ভিডিওস দেখাচ্ছে, আপনাদের মোবাইলে কিন্তু স্টোরেজ লেখা থাকতে পারে। তো স্টোরেজ আর ফটোজ অ্যান্ড ভিডিওস কিন্তু একই জিনিস। তো যদি স্টোরেজ থাকে তাহলে সেখানে ক্লিক করে ওটাকে অ্যালাউ করে দেবেন। কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো যেমন আমার মোবাইলে আছে ফটোস অ্যান্ড ভিডিওস, তো আমি ফটোস অ্যান্ড ভিডিওসের উপর ক্লিক করি। ক্লিক করবেন আপনারাও। ক্লিক করার পর দেখুন এখানে don't allow হয়ে আছে। তো এটাকে আপনাদের অলওয়েজ অ্যালাউ অলে ক্লিক করতে হবে। তো আপনারা এই অলওয়েজ অ্যালাউ অলে ক্লিক করবেন।
তো আপনাদেরও এরকম don't allow হয়ে থাকবে। তো আপনারা অলওয়েজ অ্যালাউ অল, আপনাদের মোট কথা হলো এটাকে অ্যালাউ করতে হবে। আপনার don't allow করে গেছেন, তার জন্যই এই সমস্যাটি হচ্ছে। তো আপনাদের এটাকে অ্যালাউ করতে হবে। তো যদি আপনাদের মোবাইলে স্টোরেজ লেখা থাকে তাহলে কিন্তু স্টোরেজটাকে অ্যালাউ করবেন, তাহলে অ্যালাউটা চলে আসবে। তো এবার দেখুন অ্যালাউটা কিন্তু ফটোস অ্যান্ড ভিডিওসটা চলে আসছে, নট অ্যালাউতে কিন্তু আর ফটোস ভিডিওসটা নেই। তো আপনাদের কিন্তু অ্যালাউতে নিয়ে আসতে হবে। অ্যালাউতে নিয়ে আসার পরে এই প্রবলেমটি ঠিক হয়ে যায়। এবার আমি আপনাদের Snapchat ওপেন করে দেখাচ্ছি। এবার কিন্তু আর ক্যামেরা হলে আমার ওই সমস্যাটি হবে না। তো এবার আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। এবার ক্যামেরা ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যালারি ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার Snapchat-এ কিন্তু গ্যালারি ওপেন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই Snapchat-এর এই ক্যামেরা রোল ওপেন সেটিংস প্রবলেমটিকে খুব সহজেই ঠিক করতে পারবেন।